এবং আজকে কামিকা একাদশীও রয়েছে। তো আজকে আমি kamikaakadoshi নিয়ে আজকের লাইভটা করছি। তো আশা করছি আজকের লাইভটা আপনাদের সকলের ভালো লাগবে। তো এই কামিকা একাদশীটা আমাদের হিন্দু যারা ভাই বোনেরা রয়েছে তারা হয়তো প্রত্যেকেই জানো কম বেশি যে এই কামিকা একাদশীটা কিন্তু আমাদের হিন্দুদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। এটি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, মানে এই একাদশীটা আমাদের কৃষ্ণপক্ষে পড়ে শ্রাবণ মাসে। আর এটি কিন্তু বিষ্ণুদেবের প্রতি ভক্তি করে আমরা এই একাদশীটা করি। তো সম্পূর্ণভাবে এই দিনটি আমরা বিষ্ণুদেবের উদ্দেশ্যে উৎসর্গ করি। এই দিন আমরা নির্জলা উপবাস করি এবং ঈশ্বরের ভক্তি করি এবং ঈশ্বরের ধ্যান করি, মন্ত্র জপ করি, ঠিক আছে, নাম জপ করি, এগুলো কিন্তু আমরা করি। তো যারা মনে করো যে একাদশী ব্রতগুলোতে হয়তো নির্জলা করতে পারছো না, বা অনেকেই আছে এমন যে মনে তো খুব ইচ্ছা করে যে মানে একাদশীটা নির্জলাভাবে করবে, কিন্তু হয়তো কোনো কারণবশত তারা একাদশীটা নির্জলাভাবে করতে পারছে না, হয়তো শরীর সাপোর্ট করছে না তাকে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে ঈশ্বরের কাছে যে ভোগটা আমরা নিবেদন করি সেটা আমরা খেতে পারি, ঠাকুরকে নিবেদন করে, মানে যাই আমরা খাবো সেটা আমরা ঠাকুরকে নিবেদন করে খাবো। এবার যাই মানে এখানে অন্নভোগের কথা কিন্তু একদমই বলা হচ্ছে না। হ্যাঁ, অন্নভোগ তুমি নিবেদন করতে পারো, কিন্তু সেই অন্নভোগ কিন্তু একাদশীর দিন গ্রহণ করা মানে আমরা খেতে পারি না, ঠিক আছে। আমাদের খেতে হলে সেটা একাদশী দিন না, দ্বাদশীর দিন আমরা পুজো করে তারপর খেতে পারি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা ভগবানকে একাদশীর দিন নিবেদন করবে এবং যেই ভোগটা তোমরা খাবে সেগুলো হতে পারে তোমরা ফল ঠাকুরকে নিবেদন করতে পারো, মানে ফল, দুধ, তার সাথে বাদাম, এগুলো নিবেদন করতে পারো, সাবু, তার সাথে আলুর পায়েস, এই জিনিসগুলো খাওয়া যেতে পারে। আর তাছাড়াও অনেকে আলু সেদ্ধও খায়, ঠিক আছে, এটাও খেতে পারো। তো সেই ক্ষেত্রে কিন্তু আলু সেদ্ধ যখন খাবে সেটা কিন্তু হয় ঘিয়ে, মানে ঘিয়ে মাখবে, অথবা সূর্যমুখীর যে তেলটা রয়েছে সেটা, বিশুদ্ধ সূর্যমুখীর তেল, সেটা দিয়ে, আর কিন্তু কোনো তেল ইউজ করা যাবে না। তো সর্ষার তেলও কিন্তু ইউজ হবে না, কারণ এগুলো রবি শস্যর মধ্যে পড়ে, মানে যেগুলো খাওয়া যাবে না সেগুলো হচ্ছে রবি শস্য। তো একাদশীর দিন রবি শস্য কিন্তু একদম বর্জনীয়, ঠিক আছে, একদম শাস্ত্র মতে নিষেধ করা যে একাদশীর দিন কোনোভাবে রবি শস্য খাওয়া যাবে না, সেটা ঈশ্বরকে নিবেদন করা যেতে পারে, কিন্তু যারা আমরা একাদশী ব্রত করছি তারা কিন্তু রবি শস্য আমরা খাবো না। তো এই হচ্ছে আমরা কি খেতে মানে কি খাবো না আর কি খেতে পারি সেটাও আমি বলে দিয়েছি, ঠিক আছে? তো আর এবার আমি এটা দেখেছি অনেকে এই ধরনের প্রশ্নগুলো করে যে একাদশী তো যাদের বাবা মা নেই তারা একাদশী করে, বা যাদের স্বামী নেই তারা একাদশী করে না। এটা কিন্তু একদমই সঠিক কথা না, কারণ এটা মানুষের মুখে প্রচলিত, ঠিক আছে? কোনো শাস্ত্রে এরকম কিন্তু উল্লেখ করা নেই যে সধবা মা বোনেরা একাদশী ব্রত করতে পারবে না। আসলে মানবকুলে প্রত্যেকটা নর এবং নারীকে একাদশী ব্রত কিন্তু করা উচিত, ঠিক আছে? কিন্তু আমরা অনেক অজুহাত দিই, বলি যে আমরা শুনেছি একাদশী ব্রত এরা করতে পারে এরা করতে পারে না। না, একদমই না। আমি আজকে বলছি যে যারা বলে একাদশীতে সধবা মা বোনদের একাদশী করতে হয় না, তারা মানে যাদেরকে বলে তারা একবার, যারা আপনাদেরকে বলছে তাদেরকে একবার বলবেন কোন শাস্ত্রে রয়েছে সেটা যাতে আপনাদেরকে অবশ্যই জানায়। দেখবেন তারা কিন্তু সঠিক বলতে পারবে না, তারা বলবেন আমি শুনেছি অমুকে বলেছে, ঠিক আছে, বা এটা প্রচলিত হয়ে এসছে, আমার শোনা কথা, আমাকেও মানে আমিও আরেকজনের কাছ থেকে শুনেছি, এ ধরনেরই কিন্তু অ্যান্সারটা দেবে। তারাও কিন্তু সঠিকভাবে কোনো শাস্ত্র উল্লেখ করতে পারবে না এবং বলতেও পারবে না যে এই শাস্ত্রে উল্লেখ রয়েছে যে সধবা মা বোনেরা একাদশী ব্রত করতে পারবে না। তো এটা একদমই একদমই ভুল একটা মানে প্রচার চলে যে একাদশী ব্রততে সধবা মা বোনেরা করতে পারবে না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমাদের সকলেরই উচিত একাদশী ব্রতটা করা। এবার একাদশী ব্রতটা আমরা কেন করি, আর প্রত্যেকটা একাদশী কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, প্রত্যেকটা একাদশীর আলাদা আলাদা করে নাম দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা একাদশী এক একজন ঠাকুরের মানে শ্রী মানে আমাদের শ্রীনারায়ণকেই মানে শ্রী বিষ্ণুকেই উৎসর্গ করা, কিন্তু উনার আলাদা আলাদা রূপ অনুযায়ী এই প্রত্যেকটা একাদশী তাকে কিন্তু নিবেদন করা। এই গেল মানে একাদশী কথা। আচ্ছা ঠিক আছে, এবার আমি আরেকটা কথা বলি, তাহলে অনেকে আমাকে বলবে যে তুমি যে বললে দিদি যে একাদশীতে খাওয়া যায়, ঠিক আছে, জল খাওয়া যাবে, দুধ খাওয়া যাবে, ফল আদি খাওয়া যাবে, বা আলু সেদ্ধ খাওয়া যাবে, বা সাবুর পায়েস, আলুর পায়েস এগুলো খাওয়া যাবে, তবে এগুলো ঘিতে বা সূর্যমুখী তেলে রান্না করে খেতে হবে। কিন্তু তাহলে ভীম একাদশী যেটা রয়েছে সেটা তাহলে সেই ক্ষেত্রে কেন সবসময় বলা হয় যে এটা নির্জলা করবে? কারণ ভীম একাদশীতে কিন্তু মানে বলাই রয়েছে, উল্লেখই রয়েছে যে ভীম একাদশীটা নির্জলাই করতে হবে। কারণ এটারও একটা কারণ রয়েছে। ভীম একাদশী অলরেডি চলে গেছে, ঠিক আছে, তাও যেহেতু মানে কথার পৃষ্ঠে কথাটা উঠেছে, ঠিক আছে, যেহেতু একাদশী নিয়ে কথা বলছি তো তাই জন্যই আর কি ভীম একাদশী বলো বা নির্জলা এই একাদশী বলো, এই কথাটা উঠে এসেছে, তাই আমি বলছি। তো এই ভীম একাদশীতে কি হয় যে মহাভারতে যে পঞ্চপাণ্ডব রয়েছে তার মধ্যে যে একজন রয়েছে ভীম, তো সে শ্রীকৃষ্ণকে বলেছে যে সবাই তো একাদশী করছে, মানে প্রত্যেকে করছে, ঠিক আছে, মানে যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব চারজন করছে, তার সাথে দ্রৌপদীও করছে। আর আচ্ছা, আমি একটু আগে কি বললাম, দেখুন আমার এই কথার মধ্যে দিয়ে উঠে এসছে। আমি একটু আগে বললাম যে সধবা মা বোনেরা কিন্তু একাদশী করতে পারে। তার একটা মানে সঠিক উদাহরণ যদি আমি বলতে যাই তাহলে দ্রৌপদী নিজেই রয়েছে, যার নিজের স্বামী রয়েছে, পাঁচজন স্বামী রয়েছে, যার সন্তান রয়েছে, হ্যাঁ, তো তারাও কিন্তু মানে সে রীতিমতো মা হয়েছে, তাই না? তো তারও কিন্তু, সেও কিন্তু একাদশী ব্রত করে। আর কার উপদেশে করে? শ্রীকৃষ্ণের উপদেশে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছে তাদেরকে একাদশীর জ্ঞান দিয়েছে কেন একাদশী তারা করবে। তো সেই ক্ষেত্রে সকলেই তো একাদশীটা করছে, চার ভাই আর সাথে দ্রৌপদী, কিন্তু ভীম যে রয়েছে সে কিন্তু একাদশী ব্রত করতে পারছে না। সে শ্রীকৃষ্ণকে বলছে যে মানে ভীমের এতটাই খিদা যে তার পক্ষে মানে উপোস থেকে একাদশী করা সম্ভব না। তার মানে তার শারীরিক গঠনটাই এমন যে তার পেটে সবসময় অগ্নি মানে জ্বলছে, ঠিক আছে, তার শরীরকে আর কি সবসময় খাবার দিতে হবে, তার শরীরটাই এমনভাবে তৈরি, তাকে সবসময় খাবার দিতে হবে, না হলে সেই যে একটা যন্ত্রণা, তার পেটে যদি খাবার না যায়, মানে তার যে উদরে যে মানে আগুন জ্বলছে, সেটা সে সহ্য করতে পারবে না। তো তখন শ্রীকৃষ্ণকে সে করজোড়ে বলল যে এমন কিছু একটা বলেন যে আমি যাতে একাদশীর ফলও পাই আর তার সাথে আমি একাদশীটা যাতে করতেও পারি। তখন শ্রীকৃষ্ণ বলল যে তুমি ভীম একাদশীটা করো, নির্জলা একাদশী, যেটাকে বলে নির্জলা একাদশী, নির্জলা একাদশীটা করো, সেটা বছরে একবার আসে এবং সেই দিন তুমি উপোস করো এবং পুজো করো, ঠিক আছে। এই একদিনের একাদশী তোমাকে পুরো বছরের একাদশীর ফল তুমি পাবে।
তো সেই ক্ষেত্রে ভীম সেই একাদশীটা করে, নির্জলা একাদশীটা, যেটাকে আমরা আরেক নামে জানি ভীম একাদশী, ঠিক আছে? তো সেটাকে আমরা ভীম একাদশী নামেও জানি। এই গেল ভীম একাদশীর কথা, ঠিক আছে? তো এই গেল ভীম একাদশীর কথা, ঠিক আছে? তো এবার তাহলে আমরা এখন অনেকে, আমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবতে পারে যে তা ভীম তো বছরে একটা একাদশী করেছে এবং সে তার মানে একাদশীর ফলটা প্রাপ্ত করে নিয়েছে, তো সেটা আমরাও করতে পারি না। আমরা এটা করতে পারি না কারণ ভীমের শারীরিক গঠনটাই এমন ছিল যার জন্য একমাত্র এই আদেশটা একমাত্র ভীমের জন্যই ছিল যে ভীমই শুধুমাত্র এই নির্জলা একাদশী, বছরে যে একটা একাদশী হয় সেই একাদশীটা করলে সে সম্পূর্ণ একাদশীর ফল পাবে। সেটা ভীম ছিল, শুধুমাত্র সেটা ভীমের জন্য নির্দেশ ছিল, সেটা কিন্তু সমগ্র মানবকুলের জন্য ছিল না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা কিন্তু করতে পারি না, আমাদেরও নির্জলা একাদশী করতে হবে, সাথে অন্যান্য একাদশীও করতে হবে। তাহলে আমরা কি বেনিফিট পাবো এই নির্জলা বা ভীম একাদশী করলে? আমরা এটাই পাবো, সারা বছর ধরে যে আমরা একাদশীটা পালন করলাম তার মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমরা এই ভীম একাদশীতে বা নির্জলা একাদশী আমরা যেটাই বলি না কেন, এই একাদশীটি করলে আমাদের সারা বছর ধরে যে একাদশীটা আমরা করেছি, যেটা আমাদের ভুল কোনো কারণে ভুল হয়ে গেছে, সেটা আমরা এই একটা একাদশী করে ক্ষমা প্রার্থনা করতে পারি ঈশ্বরের কাছে, ঠিক আছে? তো আমরা ক্ষমা মার্জনার জন্য এই ভীম একাদশীটা আমাদের করা উচিত। ক্ষমা মার্জনা করবার জন্য যে সারা বছর যে আমি একাদশী করেছি বা আমার ভুলবশত এই কাজটা হয়ে গেছিল একাদশীতে, সেটা ক্ষমা মার্জনা করছি আমি আজ এই নির্জলা একাদশীটা আমি পালন করে, হে ঈশ্বর আমায় ক্ষমা করে দেবেন। তো সেই ক্ষেত্রে আমরা এই ভীম একাদশীটা করি। তো এটা গেল ভীম একাদশীর কথা, ঠিক আছে? তো পরপর আমরা কি কি বললাম যে এই একাদশীটা কারা করতে পারবে, কারা মানে সকলের যে করা উচিত সেই ব্যাপারে কথাটা বললাম আজকের লাইভটাতে। তারপর কি কি খেতে পারবো আমরা একাদশীতে, কি কি খেতে পারবো না, সেই ব্যাপারেও আজকে আমরা কথা বললাম। তার সাথে কথার মধ্যে থেকে উঠে আসলো ভীম একাদশীর কথা, তাই ভীম একাদশীর কথাও বললাম। তো এবার আজকের যে লাইভটা যে বিষয় সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে kamikaakadoshi. তো আজকে হচ্ছে kamikaakadoshi, আজকে হচ্ছে 21 তারিখ জুলাই, মানে 2025-এ জুলাই মাসের 21 তারিখ আজকে। তো আজকে পড়েছে kamikaakadoshi, আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারও, ঠিক আছে? বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারও।
তো এই kamikaakadoshi কিন্তু কৃষ্ণপক্ষের একাদশী, ঠিক আছে? শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে kamikaakadoshi। আর এটা আমাদের শ্রী বিষ্ণুকে আমরা সম্পূর্ণরূপে এই বিষ্ণুদেবকে আমরা উৎসর্গ করি এই দিনটা, ঠিক আছে? আর আসলে আমরা পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই একাদশীগুলো আমরা করে থাকি। তো এখন অনেকে বলবে যে হ্যাঁ, সে তো পাপ করেছে তাই একাদশীটা করে, আমি কোনো পাপ করিনি তাই আমার একাদশী করার দরকার নেই, ঠিক আছে? এগুলো অনেকে যুক্তি দেবে, ঠিক আছে? কে পাপ করে না বলো তো? এই যে আমরা মানব কুলে জন্ম নিয়েছি, মনে হয় আমরা কোনো পাপ না করার জন্য এই মানব কুলে জন্ম নিয়েছি? মানব কুলে আমরা কেন জন্ম নিয়েছি? এখানে তো মোহ মায়া কষ্ট সবটা মিলিয়ে এই মানব কুল। এখানে এমন একটা কোনো প্রাণী রয়েছে যে কষ্ট পায়নি, তাই না? প্রত্যেকেই কষ্ট পেয়েছে। হ্যাঁ, কষ্ট কারা পায় না? একমাত্র সম্ভব কষ্ট না পাওয়া, একমাত্র সম্ভব মায়ায় জড়িত না হওয়া, একমাত্র সম্ভব মোহে জড়িত না হওয়া, শুধুমাত্র যদি আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। একমাত্র ঈশ্বরের শরণে গেলেই আমাদের পক্ষে সম্ভব এই মোহ মায়া আর দুঃখ থেকে বেরিয়ে যাওয়া। তো পাপ আমরা কম বেশি সকলেই করি, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনারা যারা বলছেন, মনে করুন আমি সবাইকে বলছি না, অনেকেই বলবে, যুক্তি দেবে অনেকে যে আমি তো কোনো পাপ করিনি, আমার একাদশী করার দরকার নেই। আপনি যে জীব হত্যা করছেন, আপনি যে রেগুলার মাছ মাংস ডিম এগুলো খাচ্ছেন, জীব হত্যা করছেন, এটা পাপ নয়? আপনার জন্য তো প্রকৃতি গাছ গাছ লাগিয়েছে, উদ্ভিদ থেকে খাওয়ার, আপনার জন্য উদ্ভিজ্জ খাবার রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সেটা খান। মানুষের জন্য তো সেটা রয়েছে, তাই না? মানুষের জন্য গাছে ফল রয়েছে, শাকসবজি রয়েছে, ডাল রয়েছে, চাল রয়েছে, আটা রয়েছে, এগুলো খান, এগুলো তো রয়েছে। কিন্তু না, মানুষের তাতে হচ্ছে না। মানুষ কি করছে? জীব হত্যা করছে, করে মাছ মাংস ডিম খাচ্ছে। আবার আচ্ছা, অনেকে আবার এই যুক্তিটাও দেয়, কি দেয়? যে আমরা যদি চিকেন না খাই, মাটন না খাই, তাহলে তো চিকেন মাটনে ভরে যাবে। না, ভরবে না, বিশ্বাস করুন। আগেকার সময়ে চিকেন মাটন এত ছিল না, যেহেতু এখন আমরা প্রচুর পরিমাণে কনজিউম করি, তার জন্য ফার্মগুলোতেও প্রচুর পরিমাণে চাষ করা হয়। যখন এটা চাহিদা কমে যাবে, তখন দেখবেন এদের উৎপাদনটাও কমে যাচ্ছে, তাই না? আর এখন যেভাবে কৃত্রিম উপায়ে পোলট্রির ডিমগুলোকে আর কি, এগুলোকে আনা হয় মার্কেটে। তো সেই জন্য এগুলো কেন হচ্ছে? যেহেতু আমাদের চাহিদাটা বাড়ছে, মার্কেটের চাহিদা বাড়ছে, তার জন্যই হচ্ছে। এগুলো যখন আমরা নিজেরা চাহিদাটা কমিয়ে দেব, তখন আপনি আপনি এই চাষটা কমে যাবে। তখন আমাদের যদি আমাদের শাকসবজির উপরে চাহিদা বাড়ে, ফলমূলের উপরে চাহিদা বাড়ে, তখন দেখবে ওদিকে ব্যবসাটা ডেভেলপ হচ্ছে। তো সবটাই আমাদের হাতে রয়েছে, আমরা কোন দিকে যাব, জীবনটাকে কিভাবে পরিচালনা করব, সম্পূর্ণই কিন্তু আমাদের হাতে রয়েছে। তো এটাই বলবো যে অনেকে বলবে আমি তো পাপ করিনি, না, পাপ করেছেন বলেই এই মানবকুলে জন্ম নিয়েছেন। তো একাদশী ব্রতটা সকলেরই করা উচিত, ঠিক আছে। এবার অনেকে বলতে পারে যে নিরামিষ, মানে নিরামিষ যারা আহার করে এমন কি খাওয়ার আছে, টেস্টই তো নেই, মনে হয় টেস্ট নেই, বা নিরামিষ রান্না কি বা করব মনে হয়। এই যে আমাদের শ্রীকৃষ্ণ রাধারানী রয়েছেন, আমাদের শ্রীকৃষ্ণকে 56 ভোগ দেওয়া হয়, 56টা ভোগ, ঠিক আছে। তারপরেও বলবেন যে নিরামিষ আইটেমে রান্না নেই, নিরামিষ ভোজীদের জন্য কোনো আইটেম নেই। 56 রকমের রান্না রয়েছে। আপনি সপ্তাহে 7 দিন যদি 7-8টা করেও মেনু ডেইলি রান্না করেন, তাও আপনার 7 দিনে গিয়ে 56টা রান্না হয়তো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেক দিন আপনার আলাদা আলাদা, মানে 5-6 রকমের প্রতিদিন নতুন নতুন আইটেম আপনি খেতে পাচ্ছেন। তারপরেও কি বলবেন যে নিরামিষ আইটেমে কোনো অপশন নেই? নিরামিষে প্রচুর অপশন। আপনি একদিনে 56টা আইটেম রান্না করে খেতে পারবেন? <laughs> পারবেন তো না মনে হচ্ছে। তো সেটাই বলবো যে এই অজুহাতটা দেওয়া একদম আমাদের বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে। যে নিরামিষ আইটেমের অপশন কম, ঠিক আছে, প্রচুর রান্না, 56 রকমের রান্না আছে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তো যেটা নিয়ে কথা বলছিলাম kamikaakadoshi, তো এটা নিয়েই কথা বলবো। তো এই kamikaakadoshi মেনলি আমরা কামিকা একাদশীটা করি, আমাদের মানে প্রত্যেকটা একাদশী আমরা করি পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, ঠিক আছে। তো এই মানে এই ব্রতটাই, কামিকা ব্রতটা, কামিকা একাদশীর ব্রতটা পালন করলে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পাই। এমনকি কোনো এক ব্যক্তি যদি পাপের সমুদ্রে নিমজ্জিত থাকে এবং সে নিজেকে সংশোধন করার চেষ্টা করে, নিজেকে উদ্ধার করার চেষ্টা করে, এবং সে যদি মানে ঈশ্বরকে বলে থাকে যে আমি আগে যা করেছি ভুল করেছি, তার জন্য সে নিজে পশ্চাতাপ করে এবং সে নিজেকে সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করে এবং সে আগে যে কর্ম করে এসছে তার জন্য সে নিজে মানে দুঃখিত এবং সে অনুশোচনা বোধ করে যে এটা আমার ঠিক হয়নি করা। তো সেই ক্ষেত্রে এই kamikaakadoshi করলে কিন্তু আমরা সেটা থেকে নিবারণ পেয়ে যাই, ঠিক আছে। হ্যাঁ, এবার কেউ একাদশী ব্রতও করছে, সাথে পাপও করে যাচ্ছে, পাপ কর্মও ছাড়ছে না, আবার এদিকে একাদশীও করছে, তাহলে তো সম্ভব না। কেউ যদি মনে করুন যে কেউ একটা কাপড় জলে একবার করে ধুচ্ছে, ঠিক আছে, যখন আপনি জলে ধুচ্ছেন তখন আপনি একাদশী ব্রত করছেন, যেই ব্রত শেষ মানে জল থেকে আপনি কাপড়টা ধুয়ে উঠাচ্ছেন, আবার কাদা লাগাচ্ছেন কাপড়টাতে, ঠিক আছে, কাপড়টাতে কাদা লাগাচ্ছেন মানে আপনি আবার পাপকর্মের সঙ্গে যুক্ত হচ্ছেন। আবার দেখছেন যে একাদশী আসছে, তিথিটা আসছে, আপনি আবার কি করছেন, একাদশী ব্রতটা করছেন, অর্থাৎ ওই কাদা লাগা কাপড়টা নিয়ে আবার আপনি পরিষ্কার জলে ধুচ্ছেন, আবার সেই পরিষ্কার জলে ধোয়াতে কাপড়টা পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার গিয়ে সেই কাদাতেই আপনি কাপড়টা লাগাচ্ছেন। তো ওই একইভাবে সার্কেলে যদি আপনি এটা করতে থাকেন তাহলে কি ঠাকুর আপনাকে ক্ষমা করবে? কখনোই করবে না। তো এটা আমাদের সবার আগে বুঝতে হবে যে আমরা যে ভুলগুলো করে এসছি সেটা যাতে আমরা আর না করি, সেই অনুশোচনা বোধটা যাতে আমাদের মধ্যে থাকে, তারপরে আমরা একাদশী ব্রতটা শুরু করতে পারি। একাদশী ব্রতটা আপনি যে কোনো সময় শুরু করতে পারেন, এমন কোনো ব্যাপার নেই, যে কোনো সময় শুরু করতে পারেন। এবং একাদশী ব্রত শুরু করার পরে আপনি নিজেই অনুভব করবেন ধীরে ধীরে অনেক কিছু থেকে না আপনি নিজের লাইফের থেকে এই জিনিসগুলোকে বাতিল করা শুরু করবেন, যেগুলোকে আমরা পাপ কর্ম বলে গণ্য করি। ওটা ঠাকুর ঈশ্বরই আপনাকে ধীরে ধীরে সেই পাপ কর্ম থেকে বিরত রাখবে এবং দূর করে দেবে। সেই জিনিসগুলোর প্রতি আপনারা তখন আর ইচ্ছেই করবে না। এই জিনিসগুলো ঘটে যদি, হ্যাঁ, তবে এটা একাদশীটা একাদশীর মতোই করতে হবে, ঠিক আছে, সেটা আপনার মন থেকে করতে হবে, ঈশ্বরকে নিবেদন করতে হবে, সেভাবেই করতে হবে। আর এই ব্রত মানে করলে বলে, এর মাহাত্ম্য আর কি বলে যে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে যে বাজপেয় যজ্ঞ রয়েছে সেই বাজপেয় যজ্ঞের সমতুল্য ফল লাভ করা হয়, ঠিক আছে। আর এই দিনে উপবাস করে, মানে এই দিনে উপবাস করা এটা অশ্বমেধ যজ্ঞেরও সমতুল্য ধরা হয়। তো এতটাই কামিকা একাদশীর পাওয়ার রয়েছে, ঠিক আছে। তো যারা যারা kamikaakadoshi করেছেন তারা ব্রতটা সম্পূর্ণ করেন এবং কাল সকালে পালন করুন, পালন করে ব্রতটাকে খুলুন। তো আশা করছি আজকের লাইভটা আপনাদের ভালো লেগেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিবেন। যারা আমার পরিবারের সাথে যুক্ত হয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ঈশ্বর সকলের মঙ্গল করুক, সকলে ভালো থাকবেন। ফিনিশটা করব।